গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 7:30, যেহেতু রবিবার তো সবাই একটু লেটে লেটে উঠছে। 7:30 তো ছেলেদের স্কুলে চলে যেতে হয়, তবে আমি আমার টাইমে উঠেছি। ওপরে ঝাড়ু পোছা, স্নান পুজো দিয়ে তারপরে নিচে এসেছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর কর্তা মশাইকে চা দিয়ে দিয়েছি, উনি চা খাচ্ছে। যে ঠান্ডা পড়ে গেছে দিল্লিতে। বরদিকে ঠেলে তুলে দিয়েছি, চা হয়ে গেছে ওঠো, আর ঘুমানোর দরকার নেই। বরদি আর ছোট ছেলে এক জায়গায় ঘুমিয়েছিল।
মুড়ি খাবো আমিও।
মুড়ি খাবা? খাও নাও, চা দিই তোমাকে, দাঁড়াও, চা হয়ে গেছে।
মাঝে মধ্যে লাল চা দিছিস?
ইয়েস, উনি লাল চাই খাবে।
লাল চা তো আমি আজকাল লাল চা খাওয়া।
ওনাকে দিয়েছি লাল চা, আমরা দুই যা খাবো দুধ চা। আমাদের জন্য দুধ চা হচ্ছে। আমি তো বিপি মেশিন আর সুগারের মেশিন দুটোই আনতে বলেছিলাম। চা খেয়ে রুটি সবজি করলাম। এখন বাজে 9টা। আর এদিকে ছোট ছেলে সে যাচ্ছে মিউজিক ক্লাসে। বাই। টিফিনটা দিয়ে দিয়েছি, খেয়ে নিও। আজকে কাজ তেমন কিছু নেই, সামান্য কাজ আছে, কাজটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। বড়দি স্নান করছে, স্নান করে আসুক, ততক্ষণ আমি জামা কাপড়টা গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে ফেলি। 10টা বাজে, আমি আর আমার যা, মানে আমরা দুইজনে, বড়দি আর আমি এখন বেরিয়ে পড়ছি ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। ভাইয়ের বাড়ি যাব, সেখানে একটা প্রোগ্রাম আছে। ছোট ছেলে পরে যাবে, বড় ছেলে যাবে না, শুধু আমরা আর ওর বাপি যাবে। তো চলো ভাইয়ের বাড়ি যাই।
খাওয়া দাওয়া করে নেবো, পড়াশোনা করো।
11টা বাজে, প্রায় পৌঁছে গেছি আমরা। আর একটা অটোতে বসতে হবে, দুটো অটো চেঞ্জ করেছি। কিন্তু রোদের তেজ দেখো আর পলিউশন দেখো, মানে পলিউশনের কারণে রোদের কিরণ নিচে আসতে পারছে না, এই পরিমাণ পলিউশন হয়েছে। এটা হচ্ছে বদরপুর বর্ডার। দুটো গাড়ি চেঞ্জ করে নেমেছি, এখান থেকে আবার একটা অটো করতে হবে।
ফাইনালি পৌঁছে গেছি ভাইয়ের বাড়ি। আগের থেকে গেট খুলে রেখেছে আমাদের জন্যই মনে হয়। আমাদের জন্য গেট খুলে রেখেছিল আগের দিয়েই।
তোমার মনে হচ্ছিল তুমি গেটটা খুলে রাখে দিয়ে আগের থেকে।
তাই তো বেয়াই কোথায়?
আমি করবে কি শুট করো
ডাল হয়ে গেছে। বাই কোথায়?
কেন তোমার আনতে গেল
আমার তো কল করলো, মাংস কতটুকু আনবো তাই। শাড়ি পর মিষ্টি, শাড়ি পর। ওর গার ব্লাউজ ট্লাউজ আছে?
না,
একটা কালা ব্লাউজ আছে, একটা লাল আছে।
আছে কালা আর লাল সব ব্লাউজে সব শাড়িতে চলে।
ডাইল হয়ে গেছে বুঝলি?
ডাল হয়ে গেছে।
গ্যাসটা বন্ধ করে দাও বাতি।
বন্ধ করে দেবো।
এই যে আমার যা বড় অনিকেতের জেঠি, বড় মা,
আচ্ছা।
মানে তোদের বড় পিসি যারে বলে।
হ্যাঁ।
হ্যাঁ দেখো, আসার সঙ্গে সঙ্গে ভাইবো কাজে লাগিয়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে এইটা, এটা বলার জন্য নিতে বলছি। আমি কাজ করছি, বড়দি কাজ করছে, আর ভাইজি সুন্দর করে একটু চা বানিয়ে দিয়েছে। চা খেয়ে নাকি কাজে লাগতে হবে।
দারুণ। আর চা দারুণ হয়েছে কিন্তু।
আর আমি বড়দিরে কিন্তু কাজের জন্য নিয়ে আসছি, সত্যি কথা, রান্না করার জন্য বড়দিরে নিয়ে আসছি, একদম বাস্তবিক কথা।
আমি তো বাইরে চাইছি তোমরা তো
12টা বেজে গেছে, আমি তো মনে মনে তাই ভাবছি যে তোমার নিয়ে যাই, নিয়ে রান্না করাবো। একদম রাইট 12টা বাজে এখন, আসতে আসতে অনেক টাইম লেগে গেছে। ভাইয়ের সঙ্গে মাংস কিনতে আসছি আমি আর ভাই। চল ইধার সে।
আমি কিন্তু কিছু দিতে পারবো না, তো এর জন্য সিরিয়াল।
মাংসটা একদম তাজা আবার দিই। হ্যাঁ
হ্যাঁ
महाराज कहाँ रह गए?
মাংস ঠিক আছে?
आएगा अभी 2 बजे तक आएगा, 2 बजे तक आएगा, 2 बजे तक।
না, তাজা তো গরম গরম লাগে, গরম লাগতেছে মাংস।
হ্যাঁ
हेलो
গরম লাগছে? হ্যাঁ একদম তাজা কেটে নিয়ে আসছি না আমরা।
हेलो, आवाज नहीं आ रही क्या?
নিয়ে গেলে জল অনেকগুলো ইয়ে।
আমি কিছু করবো বলো, কি করে দেবো?
हेलो,
করবি
মাংসটা আগে ধুয়ে তো তোলো।
বইয়ে তুলে নি আর ওই গ্যাস জ্বালাই দিয়া।
2 নম্বর 1 নম্বর।
এই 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 যে আদা এই রসুন না এত ই করতে নেই, পেস্ট করতে নেই।
হ্যাঁ, ও লঙ্কা দিয়ে দিছে না কি করবি?
হ্যাঁ তো পেস্ট না করলে মাংস ভালো হয়।
এই তাহলে তো জল গরম।
দুইজনে মিলেই কাজ করছি কিন্তু। হ্যাঁ আমি বড়দির হেল্পার, অ্যাকচুয়ালি আমি কিছু করছি না, আমি বড়দির হেল্পার। মাংসটা নিয়ে আসতে আসতে হয়ে গেল দেরি, 1টা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে বড়দি। ওই মুরগির পা।
ওবার নাও হবে তো।
বিলকুল। বেগুন ভাজার টেকনিক, এটা হচ্ছে নিনজা টেকনিক, যে বেগুন ভাজা একটুখানি আটা দিয়ে দিলে তেল কম টানে, এটা আমিও জানি গো বটি।
আর চিনি দিলে একটু কালারটা ভালো হয়।
হ্যাঁ, কালারটা ভালো হয় এই বেগুন ভাজায়। জানো তুমি যদি তোমার কি বলে দুধের সর দেওয়া হয় না, এত টেস্ট হয় বেগুন ভাজা, দারুণ হয়।
আরো কালকে
এই দেখো কত দূর হয়েছে, খিদা পেয়ে গেছে গো বড়দি। একটা 15-20 হয়ে গেছে,
একটা ভিজে গেছে।
তো একটা 20 হয়ে গেছে।
কার ফোন বাজতেছে?
কার ফোন বাজে জানি না।
আরে ভাঙছে রে।
এ মা, এ কি, এই দেখো দেখো অবস্থা, ভেঙে দিয়েছো তো বাড়ির ফ্রিজটা।
এটা দই না?
এবার দি তুমি রান্না করতে করতে বাড়ির ফ্রিজটা ভেঙে দিয়েছো।
হ্যাঁ
ই বাবা,
ভাই, একটা বিয়ে কর তাহলে একটা শ্বশুর বাড়িতে একটা ফ্রিজ পাওয়া যাবে।
দেখা যে পাবে তাই।
হ্যাঁ
এবার তো এটা কি ভাঙা ছিল না বর্দি ভাঙলো?
বর্দি কেমন টান দিলে ভাঙলো না?
এই রে,
30।
আমাকে দামার জিরে নেও না ভালো করে,
ভালোই লাগতেছে, এমনি তো মনে হয় না শয়তানের কোনো নেই না।
ভালো হলেই ভালো গো।
की होलियै हाँ, मैं सुरेश सिंह और बेटी होलियै।
सुरेश सिंह के बेटी है। अच्छा अच्छा अच्छा। जी जी।
हमरो भाई दू डब्लू बी नौ बड़ा दो भाई है, हम लोग सात बहन छे, दोनों भाई बड़ो छे। एक भाई ट्रक चलाई छे। अभी पहले हम लोग का दुकनिया का नौकरी जो पापा करता था उसको अभी जाके छे गोदाम मिला है बड़ा वाला।
সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেল।
দুপুরের খাবার
দুপুরের খাবার খেতে খেতে এখনো তো কথাবার্তাই চলছে সব, খাওয়া দাওয়া তো
চলো, কথাবার্তায় আসলাম। ওর বিয়েতে হয়তো আসতে পারবো,
না, আজকের দিন উপাসেই কেটে গেল। রক্ষা যে তুমি 2 পিস মাংস দিয়েছিলে তখন, তা নাহলে এতক্ষণে তো তাহলে।
পূজা করে আসতে পারতাম।
একটু পুণ্য পাওয়া যেত তো।
একটা ফটো তুলতে চেয়েছে, বুঝেছো বর্দি? একটা ফটো তুলতে চেয়েছে মিষ্টির সঙ্গে তোর ভাসুর। আরে ওর দাদা বলছে যে দুইজনের একটা ছবি তোলা যাবে।
তাই আমি বলছি কেন যাবে না, আমি বলছি কেন যাবে না, যাবে।
সবার
আমার এবার জিজ্ঞেস করছে।
এই সবার সঙ্গে আমি তোর ফটো।
হ্যাঁ, আমরাও তুলবো, ওরা একারা কেন তুলবে, আমরাও তো তুলবো ছবি, আমরা তুলবো না তো? ওর মার কথাবার্তায় তো কিছু খারাপ মনে হচ্ছে না, উনি তো সবই ক্লিয়ার বলছে, ওনার বোন কোথায়, ভাই কোথায়, ওনারা কয় ভাই বোন, সব কিছু ক্লিয়ার বলছে। হ্যাঁ হও, সরল সিধা হও।
এই আরেকটা বাটি।
यहाँ करते थे ठीक थे, वहाँ करते कोई बात नहीं,
अरे होइसे नहीं यात्रा है।
रविंदर इधर आ। वो शगुन है बेटा, वो रखना पड़ता है, ठीक है, शगुन है। अब तो पापा हो गया, शगुन है ना। अब एक बेटा थोड़ी, दो दो बेटा हो।
বাপি, আমার জ্যাকেটটা দাও।
চলো কোথায়?
চলো মনু।
তা এর আগে আর যাবো না গো, আমারও বেরোনো লাগবে, খাবো। আচ্ছা ভাই, জায়গার থেকে টাটা করে দাও।
টাটা। তুমি খাবার খাও, আমি আসতেছি।
এবার দি টাটা। हाँ, अब हम और आगे नहीं जाएंगे, अब हमें भी निकलना पड़ेगा। ए फोन करो वर्दी।